নমস্কার বন্ধুরা, আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। ration ration নিয়ে খুশির খবর শোনালো কেন্দ্র সরকার। ration কার্ডে এই কাজটি করে থাকলে আপনি পেয়ে যাবেন হাজার টাকা। ration সামগ্রীর সাথে আপনি বাড়তি পাবেন হাজার টাকা। ration কার্ডে কী কাজ করতে হবে এবং বাড়তি এই হাজার টাকা কবে থেকে দেবে রেশনে, হ্যাঁ সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরকারের তরফ থেকে সাধারণ মানুষদের জন্য দুর্দান্ত সুখবর, ration কার্ডধারীরা এবার পেতে চলেছেন বাড়তি সুবিধা। এতদিন যেখানে ration কার্ডে কম দামে খাদ্যশস্য বা বিনামূল্যে চাল গম পাওয়া যায়, এবার সেই সুবিধার সঙ্গে যোগ হতে চলেছে নগদ এক হাজার টাকা। কবে কাদের জন্য এই সুবিধা মিলবে এবং কীভাবে সুবিধা পাবেন তা জেনে নিন আজকের এই প্রতিবেদনে। নতুন স্কিমে মিলবে এক হাজার টাকা। কেন্দ্রীয় সরকার একটি নতুন স্কিম চালু করতে চলেছে, যার আওতায় দরিদ্র পরিবারের ration কার্ডধারীরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়াও তারা ফ্রিতে ration পাওয়ার সুবিধা পাবেন। এটি মূলত আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কারা এই সুবিধা পাবেন? সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, শুধুমাত্র তারাই এই সুবিধা পাবেন যারা ration কার্ডের e-kyc প্রক্রিয়া সম্পন্ন করেছেন। অর্থাৎ যারা এখনও e-kyc সম্পন্ন করেনি তাদের এই স্কিমের আওতায় আনা হবে না। তাই দ্রুত e-kyc প্রক্রিয়া সম্পন্ন করুন। e-kyc কীভাবে করবেন? আপনার ration কার্ডের e-kyc সম্পন্ন করতে হলে নিকটস্থ ration দোকানে যেতে হবে। সেখানে আধার কার্ড ব্যবহার করে বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে e-kyc করা যাবে। প্রক্রিয়াটি তুলনামূলকভাবে অনেকটাই সহজ এবং দ্রুত সম্পন্ন করা যায়। সরকারের লক্ষ্য, ration কার্ডের এই নতুন স্কিমের মাধ্যমে সরকার আর্থিকভাবে দুর্বল পরিবারের জীবনযাত্রার মানকে আরও উন্নত করার পাশাপাশি ration কার্ডের e-kyc প্রক্রিয়াটি সম্পন্ন করার দিকে জোর দিয়েছে। ফলে প্রতিটি উপভোক্তা এবার থেকে এই সুবিধা পাবে। কবে থেকে কার্যকর হবে? নতুন বছরের জানুয়ারি মাস থেকে এই স্কিম কার্যকর করা হবে বলে জানা গেছে। তাই যারা এখনও e-kyc সম্পন্ন করেননি তারা দ্রুত সম্পন্ন করুন এবং সরকারের এই উদ্যোগের সুবিধা নিন। এই স্কিমের মাধ্যমে সরকারের লক্ষ্য শুধু আর্থিক সহায়তা প্রদান নয়, বরং দেশের আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানো। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না এবং দ্রুত e-kyc সম্পন্ন করুন। তাহলে বুঝতে পারছেন, কেন্দ্র সরকার বড় একটি পদক্ষেপ নিতে চলেছে, নতুন একটি প্রকল্প আনতে চলেছে, যেখানে ration সামগ্রীর সাথে আপনারা পাবেন হাজার টাকা এবং সেটা জানুয়ারি মাস থেকেই চালু হতে চলেছে। অর্থাৎ এখানে গরিব মানুষরা, অর্থাৎ যারা দুর্বল আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য রেশনে পাওয়া যাবে অতিরিক্ত বাড়তি সুবিধা, ration সামগ্রীর সাথে পাবেন আরও হাজার টাকা করে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।